হঠাৎই বাড়িতে আগুন লাগানোকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এই ঘটনায় পুড়ে ছাই হলো বাড়ির আসবাবপত্র সহ দুটি বাইক। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের মায়াপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের মুথাডাঙ্গার মাদারচক এলাকায়। বাড়ি মালিকের অভিযোগ, দীর্ঘদিন ধরে দুষ্কৃতীরা এলাকার বিভিন্ন জায়গায় এই ঘটনা ঘটিয়ে আসছে। অবিলম্বে প্রশাসন এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুক।
হঠাৎ করে কালকে 1টা নাগাদ আমাকে রাত্রেবেলাতেই ফোন করেছে এই এলাকা থেকে। তখন জানতে পেরেছি যে হ্যাঁ, এখানে আগুন টাগুন লেগেছে। এত বড় ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানতে পারে না, হয়তো এর আগে দুবার তিনবার হয়েছে, সেটা প্রশাসনকে যথারীতি জানানো হয়েছে। সেটাও প্রায় এই এলাকাটায় 4 থেকে 5 মাস ধরে এই অন্যায় অত্যাচারটা কে বা কারা করে যাচ্ছে সেটা আমরাও লক্ষ্য নজর রাখছি, প্রশাসনকেও বলা আছে, ঠিকমতোভাবে বুঝতে পারছি না কারা করছে।
আমি দিচ্ছি তো, বলো লোড করে দেবো, লোড করে নেবে। তার নাম্বারটা আমাকে বলো একটু।
দেখা যাক, প্রশাসনের কাছে আমরা আরও রিকোয়েস্ট করব যাতে এটাতে রাত্রেবেলা একটু দেখাশোনা করে যাতে মানে যারা দোষী তাদেরকে ঠিকঠাকভাবে ধরে, যেমন তারা ঠিকঠাক সাজা পায়।
আচ্ছা ঠিক আছে, আমি পার্টিকে দাঁড়াতে বলছি, হরিণখোলা ব্রিজের মুখে দাঁড়াতে বলছি, যাও।
মাস ধরে এটাই তিন চারবার হয়ে গেল এই পাড়াটাতেই।
সে পরে বলছে আমার এখানে।
শুধু 1 নম্বর অঞ্চল, গ্রাম হচ্ছে মাদারতলা। তো বড় ধরনের ক্ষতি হয়েছে, বুলেট গাড়ি পুড়ে গেছে, একটা ইয়ামাহা পুড়েছে, পুরো অ্যাডভেস্টার একটা কাঁড়ি টাড়ি সবই পুড়ে গেছে। বাড়িতে আরও ছোটোখাটো কিছু জিনিস ছিল সেগুলোও নষ্ট হয়ে গেছে। আমার নাম রফিক, আমি এই অঞ্চলের সহ সভাপতি।
যেখানটা আগুন লেগেছে পাশে আবার কয়েকজন লোক থাকে, এরা কামরায়। এরা কামরা থেকে যখন দেখেছে বাইরের আলোটা, তখন ওরা ভেবেছে যে হয়তো কেউ লাইট মেরে দেখছে, চোর টোর হবে হয়তো। গেট খুলে দেখছে কি আপনারা যে এরকম আগুন লেগেছে, তখন ফটফট তখন গাঁটগুলো, বাঁশের গাঁটগুলো ফাটছে আর কি, অ্যাডভেস্টার ফাটছে। তখন আমার ওই ইয়ামা গাড়িটা তখন পেট্রোলটা তখন ধরে গেছে। তারপর এবার আমাকে যখন বাইরে চেঁচামেচি করেছে, আমি তখন উপর থেকে নেমে এসেছি। এবার জল টল মানে পাশেই টিউবওয়েল ছিল, ওই টিউবওয়েল পাম্প করে যতটা জল দেওয়ার দিয়েছি। তবে আগুনটা এতটাই মানে ম্যাজিকের মতো অল্প জলে নিভে গেছে, মানে এটা ধারণা করা যায় না। ক্ষয়ক্ষতি ধরুন ওই তো ইয়ামা গাড়িটা আমার পুড়েছে, বুলেটটার হাফ অংশ পুড়েছে, আর ভেতরে যেসব আসবাবপত্র কিছু আলমারি টালমারি কাঠের আর সুকেশ টুকেশ আলমারি টালমারি কিছু ছিল। ঘরটা তো বড়, প্রায় 24 ফুট বাই 10 ফুট ঘর। তো মালগুলো যেগুলো ছিল, মানে ছেলে এক জায়গায় টিউশনি করতো আর কি, সেখানে ওই সুকেশগুলো ছিল, সেগুলো এনে সেই ঘরটা ছেড়ে দিয়েছে, সেগুলো এইখানে এনে রেখেছিল। এটা আনুমানিক হবে 12:30। আমি যখন নেমেছি তখন হয়তো 12:45 হবে নাকি, 12:45 হবে। মানুষের লাগিয়েছে তো বটেই, কারণ ওখানে শর্ট সার্কিট হওয়ার তো কোনো ব্যাপার না, কারেন্ট ইলেকট্রিক ওখানে ছিল না, ওখানে ইলেকট্রিক ছিল না। আমি ইচ্ছাকৃতভাবেই হয়তো কালকে জানি না, ভগবানের গরুটার ভাগ্য ভালো রেখেছিল, গরুটা বাইরে বেঁধেছিলাম। আমার নাম শেখ আমিরুল হাসান, মায়াপুর মাদারতলা, মুচরাঙ্গা মায়াপুর মাদারতলা।
5 মাস থেকে হচ্ছে, ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে।
আচ্ছা।
আপাতত এটা নিয়ে ছটা থেকে সাতটা হয়ে গেল। তো কে বা কারা লাগাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। গ্রামের লোক পুরোপুরিভাবে সন্ত্রস্ত আছে। এখানে অনেক ভাড়াটিয়া থাকে কিংবা হকাররা থাকে, নদিয়া থেকে এসে কাজ করে, তারাও সন্ত্রস্ত আছে। লোকের ব্যবসা এবার গুটিয়ে যাওয়ার খাপ হয়েছে। তো প্রশাসনিকভাবে ঠিক সেরকম কড়া পদক্ষেপ নিতে দেখছি না প্রশাসনকে। এর আগে সবকটি জিডি করা হয়েছে, মানে ডায়েরি করা হয়েছে। প্রশাসনের তরফ থেকে সিভিক দেওয়া হয়, সিভিক আসে, রাতের বেলা ঘুরে চলে যায়। কিন্তু সিভিক দেওয়া সত্ত্বেও, প্রশাসনকে জানানো সত্ত্বেও কী করে হচ্ছে এটা মানে গ্রামের লোক তো কিছু বুঝতেই পারছে না, কিংবা থানার বড়বাবু কী স্টেপ নিচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আমাদের অনুরোধ ভালোভাবে স্টেপ নিতে, যাতে এগুলো আটকায়। এই 2024 সালে এসে যদি এরকম আগুন লাগায় লোক, এরকম সন্ত্রাসের পরিস্থিতি তৈরি করে গ্রামে, তো মানুষ তো বসবাস করতে ভয় পাচ্ছে। আমাদের প্রথম ফেব্রুয়ারির 8 তারিখ সম্ভবত, ফেব্রুয়ারির 8 তারিখ আমাদের ক্লাব, একটা পাড়ার ক্লাব আছে, ক্লাবটা থেকে শুরু। প্রথম ক্লাবটা জ্বালিয়ে দেওয়া হয়। তারপরে এখানে লোহা ভাঙা, টিন ভাঙা যে দোকানদাররা আছে, তাদের মাল কয়েক লক্ষ টাকার মাল পুড়িয়ে দেওয়া হয়েছে, প্লাস্টিকের মাল।
আচ্ছা।
তারপরে একটা হকারের বাইক পুড়িয়ে দেওয়া হয়েছিল, একজনের খড়ের গাদা, একজনের ইঞ্জিন ভ্যান। এবার এখানে দুটো বুলেট প্লাস ইয়ামাটা দুটো পুড়েছে। সব মিলিয়ে তো আমাদের পাড়ায় যা অবস্থা, এবার বাইরের কেউ ভাড়াটে থাকতে চাইছে না। এখানে অনেক বিল্ডিং আছে যারা ভাড়া দেয়। এই যার যার পুড়েছে এই দাদারও বিল্ডিং।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।